এই সময় না করতালো না, এই সময় না করতালো না যে না আমার হোটেলে লোক নাই। তো সেটা আবার অনেক সুমন ভাইরা জানা যে ভাই গোডাউনে কাজ ওইটা হেটা আমার এটা করায়, কিন্তু আমার তো কাজ হইলে তো আর আমার ডাকবে না, কাজ হইলে তো এরা অন্য জায়গায় কাজ করায়।
কে আপনি রে?
না ভাই,
হ্যাঁ, বহুত নাশকতা করছস,
জীবনে বহুত নাশকতা করছি ভাই।
বহুত নাশকতা,
মানে আমার বেটা যদি বাদ না দেয় আমি খালি
নাশকতা বহুত করছস।
আমার ভাই আমার কইতাল্লা
মুরগি চেহারা দেখলে তো আমার লাভ হইব না। আমার হিসাব হলো আমার এই যে এবার আমার একটু ঝামেলা হয়েছে, আমি ডাইরেক্ট জানাই দিয়েছি স্যার এইভাবে আমার দ্বারা সম্ভব। পরে কইলে যে ঠিক আছে তোমারটা আমি দেখতে আসি।
হ্যাঁ মামা,
তো এরকম মধ্যে কই তুই আমার নিচে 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 কিন্তু ফাঁকা রাখতে হবে।
বহুত নাশকতা করছিস।
এরপরে এই যে পরশু দিনকে নাকি উত্তরে একটা মাল গেছে, দিছিল নয় হাজার টাকা, এই মাল আনোয়ার করে হলো সাড়ে ছয় হাজার টাকা।
এদিকে লাইটের আলো না বেশি, এখানে গোলাটাই
কেমনে কমু, মানে হাসা কয় না মিথ্যা কয়, কিন্তু আনোয়ারের বিল তো আমার হাতে দিছি, সাড়ে ছয় হাজার টাকা দিছি, সাড়ে ছয় হাজার টাকা দিছি, সাড়ে ছয় হাজারই দিছি, কিন্তু আমার বাসার থেকে এনে এনেছি। আরে ভাই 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 রে ভাই ভাই রে ভাই,
এ না পড়ে।
আমার কইবেন না ভাই, মাল ধরেন না, কিস্তিতে তো ভাই।
মানে হ্যাঁ লগে কি হয় জানি না, হ্যাঁ লগে কি কমু, হ্যাঁ তো আমি বুঝাই যাইনি, বুঝাই যদি না বোঝে হ্যাঁ কয় আপনার কোম্পানির কাম না করলে আমার সমস্যা নেই, মানে কি কইতাম আমি। হুম বুঝছি তো, কিন্তু ওই যে কইলাম আমি তো এক কথাই কইলাম যে এরা যেন আরো কমে পায়, এরা দিয়ে কাজ করা, এটা বুঝতে হইব যে কমের মধ্যে হেরা কথা আমি পারবো না।
আমার ভাই আর কিছু আছে?
এখন আপনি একটা জিনিস হিসাব করেন ভাবি,
ব্যাটারি আছে, ব্যাটারি কি বড়টা?
এই মালের রেট এরা আমার পঁয়ত্রিশ হাজার টাকা দিছে।
একবার বড় ব্যাটারি, বড় ব্যাটারি কেমনে নিমু ভাই? ব্যাটারি।